আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সমিতি কিপারের নিয়মিত ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাহ আল মামুন। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটি হচ্ছে ক্যাশ অ্যাডজাস্টমেন্ট। অর্থাৎ আপনারা আমাদের যে সিকোয়েন্স আছে বা আপনাদের যে টিউটোরিয়াল আমরা আমাদের যে টিউটোরিয়াল আপনারা দেখেছেন বা কিভাবে শুরু করবেন বা যে গাইডলাইন আপনারা দেখেছেন, সে গাইডলাইন অনুযায়ী সকল কাজ করার পরে যদি আপনাদের ক্যাশে কম বেশি থাকে সেক্ষেত্রে ক্যাশটা কিভাবে অ্যাডজাস্ট করবেন। আমি একটু এই সিস্টেমের ড্যাশবোর্ডে যাই। ড্যাশবোর্ডে যাওয়ার পরে আপনাদের যাবতীয় হিসাব নিকাশ কিন্তু এখানে আছে, বা আপনারা দেখতে পারবেন যে কি কি কাজ করেছেন এই মুহূর্তে, সঞ্চয়, মাসিক সঞ্চয়, ঋণ কি বিস্তারিত কিন্তু এখানে আছে। এখন আপনাদের আমি একটু ক্যাশ ইন হ্যান্ডটা দেখি। এই সিস্টেমে দেখুন এই উনত্রিশ হাজার আশি টাকা মাইনাস ফিগারে আছে। এখন মনে করেন আপনাদের এ টাকাটা মাইনাস ফিগারে না, আপনাদের নগদ ক্যাশ আছে কথার কথার বিশ হাজার টাকা, কিন্তু সিস্টেমে দেখাচ্ছে মাইনাস উনত্রিশ হাজার আশি টাকা। এখন কিভাবে এখানে বিশ হাজার টাকা করবেন সেটা একটু দেখুন। এটা বিভিন্নভাবে করা যায়। প্রথম হচ্ছে পরিচালকদের মাধ্যমে এটি মেনটেন করা যায়। কারণ আমি যখন প্রথম আপনাদের ঋণ হিসাব আপনাদের ঋণ হিসাব যখন তৈরি করার পূর্বে আমি পরিচালক ক্যাটাগরি তৈরি করে নিতে বলছিলাম, সেই অনুযায়ী আমি আমরা পরিচালক অ্যাকাউন্ট থেকেই সমন্বয় দেখাবো আর কি। এখন একটু ক্যালকুলেটের বিষয় আছে এখানে, যেহেতু সিস্টেমে কত টাকা দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে মাইনাস উনত্রিশ হাজার আশি টাকা, কিন্তু হতে হবে আপনার বিশ হাজার টাকা। আমি বলেছি বিশ হাজার টাকা মনে করেন আপনাদের কাছে ক্যাশ ইন হ্যান্ড আছে। তাহলে এই যে টাকাটা আছে এখানে মাইনাস ফিগার, যদি মাইনাস ফিগারে থাকে ক্যাশ ইন হ্যান্ড, এটার সাথে আপনার বর্তমান হ্যান্ড ক্যাশ বর্তমান হ্যান্ড ক্যাশটা যোগ দিবেন, অর্থাৎ আপনাদের বর্তমান হ্যান্ড ক্যাশ কত আছে। দেখুন এত টাকা হচ্ছে লসে দেখাচ্ছে, মাইনাস ফিগারে থাকা মানে ক্যাশ ইন হ্যান্ড সফটওয়্যারে মাইনাস ফিগারে দেখাচ্ছে। আমি আবারও দেখাই, দেখেন মাইনাস ফিগারে দেখাচ্ছে ক্যাশ ইন হ্যান্ড, এই মাইনাস ফিগার থাকার মানে হচ্ছে আপনার সমিতি এখন লসে আছে। এখন যেহেতু প্রথম অবস্থায় সফটওয়্যার আপডেট করবেন বা সফটওয়্যারে আপনাদের ক্যাশটা অ্যাডজাস্ট করবেন, সেক্ষেত্রে একটু কম্প্রোমাইজ করে নেবেন, যেহেতু প্রতিষ্ঠান আপনাদেরই। আর শুরুতেই আমি ডিরেক্টর অ্যাকাউন্ট থেকে আপনাদের হিসাব নিকাশ করার জন্য ডিরেক্টর অ্যাকাউন্ট তৈরি করে নিতে বলেছিলাম প্রথমেই, লোন অ্যাকাউন্ট বা লোন বিতরণ করার পূর্বে। সেহেতু আপনারা এই যে টাকাটা লস আছে এই টাকা সহ বর্তমান হ্যান্ড ক্যাশ এটা যোগ করে এই টোটালটা হচ্ছে আপনারা ডিরেক্টর জমা দেখাবেন। যদি ক্যাশে কম থাকে তাহলে ডিরেক্টর জমা দেখিয়ে আপনারা ক্যাশটা অ্যাডজাস্ট করে নেবেন, আর যদি এখানে বেশি থাকে সেক্ষেত্রে ডিরেক্টর থেকে উত্তোলন দেখাবেন। তা ডিরেক্টর ডিপোজিট করতে হয় কীভাবে এর পূর্বে ভিডিওতে দেখিয়েছি আমি। এখন দেখুন কিভাবে ডিরেক্টর ডিপোজিট করবেন। আপনার ভাউচার অপশানে ক্লিক করবেন, ভাউচার থেকে দেখবেন ডিপোজিট ফ্রম ডিরেক্টর। যেহেতু প্রতিষ্ঠান লসে আছে এই কারণে আপনারা ডিপোজিট দেখাবেন। এখানে ডিরেক্টর সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে ব্রাঞ্চ সিলেক্ট করবেন, ডিপোজিট অ্যামাউন্ট দিবেন, অর্থাৎ যেটা একটা লসে আছে এটা দিবেন। দেওয়ার পরে ডিপোজিট নোট লিখবেন। এখানে আমি লিখলাম, ইংরেজিতে লিখি যেহেতু সিস্টেমটা ইংরেজিতে আছে, C S H cash adjustment, cash adjustment, অথবা আপনারা এখানে বাংলায়ও লিখতে পারবেন, বাংলা ইংলিশ দুটাই লিখতে পারবেন। সফটওয়্যার আপডেট বাবদ সমন্বয়। ওকে, এখন এটা সাবমিট অপশনে ক্লিক করবেন। ওকে, সাবমিট অপশনে ক্লিক করার পরে এখন একটু ক্যাশ ইন হ্যান্ডটা চেক করেন। আমি বলেছিলাম আপনাদের মনে করতে বলেছিলাম যে ক্যাশ ইন হ্যান্ড বা হাতে নগদ আছে, নগদ টাকা আছে বিশ হাজার টাকা। এখন দেখেন আমি যদি এখানে ক্লিক করি ক্যাশ ইন হ্যান্ড বিশ হাজার টাকাই দেখাবে। দেখুন ক্যাশ ইন হ্যান্ড বিশ হাজার টাকা দেখাচ্ছে। এখন এই ক্যাশটা সমন্বয় করার পরে আজকের পর থেকে, অর্থাৎ আগামীকাল থেকে বা আজকে যদি কোনো লেনদেন হয়, অর্থাৎ আগামীকাল থেকে আপনারা আপনাদের স্টাফদের ফিল্ডে পাঠাতে পারবেন এবং ফিল্ড থেকে তারা ক্যাশ আদায় করতে পারবে। এমনকি পরবর্তীতে বা ফিউচারে বা ভবিষ্যতে যদি এরকম ক্যাশের গরমিল হয় তাহলে আপনারা এইভাবে ক্যাশ অ্যাডজাস্ট করে সমন্বয় করে হাতের নগদ টাকার সাথে মিল রেখে সিস্টেমে কাজ করতে পারবেন। আপনারা চাইলে ব্যাংকও মেনটেন করতে পারবেন, ব্যাংক থেকেও ক্যাশ নিয়ে বা ক্যাশ ডিপোজিট করে আপনারা হচ্ছে সমন্বয় করতে পারবেন, অথবা ইনকাম এক্সপেন্স ভাউচারের মাধ্যমেও সমন্বয় করতে পারবেন। তিনটা চারটা ওয়ে আছে, তিনটা চারটা, অথবা আউটলোনের মাধ্যমেও আপনারা ক্যাশ সমন্বয় করতে পারবেন। যদি প্রতিষ্ঠান লসে থাকে তাহলে গেট আউট লোন করে সমন্বয় করতে পারবেন। যদি লাভে থাকে তাহলে আপনারা খরচের ভাউচার দেখিয়ে সমন্বয় করতে পারবেন বা ডিরেক্টর উইথড্র দেখিয়ে সমন্বয় করতে পারবেন। জাস্ট প্লাস মাইনাস করে নেবেন, এই আর কি। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। যদি বিষয়টা না বুঝতে পারেন সেক্ষেত্রে আমাদের ফেসবুক মেসেঞ্জারে আমরা সবসময় অ্যাক্টিভ থাকি, আর হচ্ছে আমাদের যে সাপোর্টের নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারেও আপনারা কল করতে পারবেন। তবে একটি বিষয় খেয়াল রাখবেন, আমাদের অফিস টাইম হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আপনার এর ভিতরেই হচ্ছে কল করার চেষ্টা করবেন ফোন কলে। আর এর পরবর্তীতে আমরা আমাদেরকে ফোনে নাও পেতে পারেন, যার কারণে আপনারা সবসময়ের জন্য মেসেঞ্জারে যোগাযোগ করবেন। আর আমাদের সাথে মেসেঞ্জারে যোগাযোগ করার জন্য এখানে দেখুন ফেসবুক অপশান আছে, এটাতে ক্লিক করলে ডিরেক্টলি আমাদের ফেসবুক মেসেঞ্জার বা ফেসবুকে নিয়ে যাচ্ছে। আপনারা আপনাদের মেসেজ অপশান থেকে জাস্ট মেসেজ করবেন। তো ভালো থাকবেন সবাই, সমিতি কিপারের সাথেই থাকবেন, আর যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।